উনি রাশিয়া যেতে খরচ করে ১৩ লাখ টাকা, তার যে জমি বন্ধক রেখে, তারপর মানুষের কাছে ধার দেনা করে। আমাদের এখনই ইউক্রেন যুদ্ধে যেতে হবে, মনে হয় আর জীবিত ফিরতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও, আমার ৪ মেয়েকে দেখে রেখো, তোমাদের জন্য কিছুই করতে পারলাম না। এরপর থেকে আর কোনো যোগাযোগ তার পরিবারের সাথে ছিল না। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের লোকজন রাশিয়ায় গিয়ে মারা যাচ্ছে, এরা যাচ্ছে চাকরি করতে, পরে দেখা গেল এদেরকে যুদ্ধে নিয়ে যাওয়া হইতেছে এবং মারা যাচ্ছে। এই ঘটনাগুলো এখন প্রচুর শোনা যাচ্ছে সম্প্রতি কয়েক মাস ধরেই। তো সর্বশেষ যে ঘটনাটা একটু আলোড়ন সৃষ্টি করে সেটা হলো নজরুল ইসলাম নামের এক ভদ্রলোক, তিনি হলো বাংলাদেশের রাজবাড়ী জেলা থেকে। তো উনি আর্মিতে আগে চাকরি করতো বাংলাদেশে, তো ওখান থেকে 2020 সালে অবসর নেয়। উনি রাশিয়াতে নিরাপত্তা রক্ষী বা সিকিউরিটি যে কাজগুলো থাকে বিভিন্ন মার্কেটে বিভিন্ন দোকানে, ওই টাইপের একটা কাজের জন্য উনি রাশিয়া যায়। উনি রাশিয়া যেতে খরচ করে ১৩ লাখ টাকা, তার যে জমি বন্ধক রেখে, তারপর মানুষের কাছে ধার দেনা করে। সে হইল 2025 সালের 28শে ফেব্রুয়ারি রাশিয়াতে যায় ভিসা পাওয়ার পরে। সর্বশেষ গত 30শে এপ্রিল মুঠোফোনে তার সাথে কথা হয়েছিল তার ফ্যামিলির। নজরুল ইসলামের যে স্ত্রী, তার নাম হলো আইরিন আক্তার। সে যেটা আর কি বলে সংবাদপত্রের কাছে, সেটা হলো সে জমি তারপরে ঋণ নিয়ে ১৩ লাখ টাকা নিয়ে রাশিয়া যায়। রাশিয়া পৌঁছে কিছুদিন বসে থেকে স্থানীয় খাবার হোটেলে কাজ করে। কথা অনুযায়ী কাজ না হয় দালালের সাথে মনোমালিন্য দেখা দেয়। নজরুল সহ কয়েকজন ইউক্রেন যুদ্ধে যেতে রাশিয়ার সামরিক বাহিনীতে প্রশিক্ষণ নিতে বাধ্য করা হয়। কথা না শুনলে নানাভাবে কষ্ট দেওয়া হতো। পরে তিনি প্ল্যান করে যে লুকিয়ে কোনোভাবে ওইখান থেকে পালিয়ে আসা যায় কিনা, কিন্তু সে আসতে পারে না। গত 28শে এপ্রিল ফোনে জানান দু একদিনের ভিতরে তাকে যুদ্ধে পাঠানো হবে। তার পরিবারের কাছে সে এভাবে আকুতি মিনতি জানায়। তাই আমি নিউজটা পত্রিকা থেকে পড়তে, এখানে অনেকগুলো ইনফরমেশন আছে, আমাকে দেখে দেখে বলতে হইতেছে। তো 30 তারিখ কথায়, 30 তারিখ আইরিন আক্তার বলেন ওই দিন তিনি বাসায় ফোন দেন, ফোন দিয়ে বলে যে ব্যাংকে ৮ লাখ টাকা পাঠাতে যাচ্ছি, দেনা পরিশোধ করে জমি ছাড়ানো সহ অন্যান্য কাজ করো, আমাদের এখনই ইউক্রেন যুদ্ধে যেতে হবে, মনে হয় আর জীবিত ফিরতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও, আমার ৪ মেয়েকে দেখে রেখো, তোমাদের জন্য কিছুই করতে পারলাম না। এরপর থেকে আর কোনো যোগাযোগ তার পরিবারের সাথে ছিল না। তারপর তার স্ত্রী আইরিন আক্তার জানান, গত মে মাসে স্বামীর বিষয়ে স্থানীয় চেয়ারম্যান রাজবাড়ী সেনা ক্যাম্প সহ যশোর সেনানিবাসে জানান। জুন মাসে পররাষ্ট্র মন্ত্রণালয় লিখিতভাবে স্বামীর অবস্থান জানতে এবং ফিরিয়ে আনার আবেদন করেন। পর বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোনে জানানো হয় তার স্বামী ইউক্রেন যুদ্ধে মারা গেছেন, আগামী রোববার তাকে ঢাকা যেতে হবে। তো এই হলো বিষয়। শুধু এই নজরুল ইসলাম না, আরও অনেক লোক, এমনকি অনেক ইয়াং লোকজন তারা এভাবে ওখানে যাচ্ছে বিভিন্ন কাজে। আর এখানে এই হলো আমার ধারণা, দালালরা তো আছেই, দালালদের সাথে রাশিয়ার কিছু ওইখানকার কর্মকর্তা বা ওখানকার সামরিক অফিসাররা এটার সাথে ইনভলভ থেকে এই কাজগুলা করতেছে। এখানে ওরা যেই মোবিলাইজেশন আর কি, রাশিয়াতে কিন্তু প্রচুর আর্মি মারা গেছে, ফ্রন্ট লাইনে প্রতিদিন প্রচুর আর্মি মারা যাচ্ছে। এখানে একটা কবে রিপোর্ট দেখলাম আমি, ১ কিলোমিটার জায়গা ওদের দখল করতে অ্যাভারেজ মানে 58 থেকে 60 জন আর্মি মারা যাচ্ছে। আর ওরা অলরেডি 5000 স্কোয়ার কিলোমিটারের বেশি জায়গা দখল করছে। তো দখল করে আবার ইউক্রেন আবার এটাকে পুনর্দখল করে, এইভাবে চলতেছে। তে প্রচুর আর্মি মারা, বিভিন্ন মাধ্যম থেকে যেটা জানা যায় আর কি। এসব যুদ্ধে 100% তথ্য পাওয়া খুব কঠিন। ওরা চেষ্টা করে বাহির থেকে লোক ঢুকে ঢুকে এই ফ্রন্ট লাইনটাকে অ্যাক্টিভ রাখার জন্য। এখানে কিন্তু ইন্ডিয়ার প্রচুর লোক গেছে এবং ইন্ডিয়াতেও কিন্তু এটা নিয়ে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে, অনেক লোক মারা যাওয়ার পরে। তারপরে নেপাল থেকে গিয়ে মারা গেছে। এই নেপাল থেকে ইন্টারেস্টিং বিষয়, দুই পক্ষে, ইউক্রেনেও গেছে, নেপাল থেকে রাশিয়াতেও গেছে, গিয়ে ওরা ভাড়ায় খাইটা। নেপালের লোকরা অনেকে দেখছে উইলিংলিও গেছে, বাংলাদেশের লোকজনও একজন একটা ছেলে মারা গেছে শুনলাম, ও নাকি উইলিংলি গেছে, ওর ও স্বপ্ন ছিল যে ও আর্মিতে কাজ করবো, বাংলাদেশে আর্মিতে চাকরি পায়নি, তো রাশিয়া যেভাবে হোক ওই কানেক্ট হতে পারছে ওইখানে, ওই ছেলেটা আর কি, তো উইলিংলি নাকি জয়েন করছে রাশিয়ান আর্মিতে। তো এরকম ঘটনাও ঘটতেছে। তার উত্তর কোরিয়ার যেটা, উত্তর কোরিয়ার আর্মিরা যাচ্ছে, এটা হলো সরকারি একটা এগ্রিমেন্টের মাধ্যমে, মানে এগ্রিমেন্টের বিষয়টা আলাদা, এটা রাষ্ট্র নিজ দায়িত্বে এটা করতেছে। কিন্তু মানুষ আপনি যাচ্ছেন এক কাজে, আরেক কাজে আপনাকে নিয়ে যাবে, প্রতারণা করা হইতেছে, সেটা নিয়ে আমার কোশ্চেন। তো এই যে যোগ সাজস রাশিয়ান, সেটা রাশিয়ান দালাল প্লাস বাংলাদেশি যে দালালদের একটা যোগ সাজস, আমার কাছে একটা জিনিস অবাক লাগছে, যেই নজরুল ইসলাম উনি জানতে পারছে যে ওনাকে যুদ্ধে পাঠানো হবে, উনি যাইতে চাচ্ছে না, উনি বাড়িতে ফোন দিছে। তো রাশিয়াতে তো আমাদের এম্বাসি আছে, এম্বাসিতে যেই প্রত্যেকটা এম্বাসি ইমার্জেন্সি নাম্বার থাকে, তো ওইখানে কি আসলে কল করার কোনো সুযোগ ছিল না, বা ওইখানে কল করছে ওরা রেসপন্স করে নাই, এরকম তো হইতে পারে। আমাদের যে এম্বাসিগুলা বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন দেশে আছে, কনসুলেট থাকে, ওরা কতটা অ্যাক্টিভ আছে বিষয়ে? কারণ এই ঘটনাগুলো কন্টিনিউয়াসলি ঘটতেছে এবং এটা নিয়ে ওরা কোনো বড় ধরনের কোনো অ্যাকশনে গেছে কিনা বা এটা নিয়ে কোনো তদন্ত করতেছে কিনা, সেটা একটা বিষয়। তো আমার মনে হয় এটা যদি সরকার এটা নিয়ে খুব সিরিয়াস হয়, তারা কিন্তু খুব সহজে এগুলোকে আইডেন্টিফাই করে সমাধান করতে পারে। কারণ সরকারি লোকরা চাইলে ওইখানকার ওই দেশের, যেটা রাশিয়া হোক সেটা ইউক্রেন হোক, ওই দেশের মন্ত্রণালয়ের সাথে ওরা যোগাযোগ, ইন্ডিয়া কিন্তু এই কাজটা করছে। ইন্ডিয়ার যে লোকগুলো যুদ্ধে গেছে অনেক লোককে ফিরে আনা হয়েছে, এই শুধু এই ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় অ্যাক্টিভ হয়ে রাশিয়ার সাথে ওদের অথরিটির সাথে কথা বলে খুব দ্রুত এগুলো সমাধান করে। আবার আমি এটাও শুনছি অনেক লোকের কাছে সাইন নিয়ে নিছে, বলে যে রাশিয়ান ভাষায় একটা আমাকে কাগজ দেওয়া হয়েছে, তা আমি সাইন দিয়েছি, আমি ভাবছিলাম যে এটা ওয়ার্ক কন্ট্রাক্ট বা কিছু, কিন্তু ওইখানে লেখা ছিল নাকি যুদ্ধের বিষয়ে যে আমি নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় আমি যুদ্ধে জয়েন করতেছি, আমার আপত্তি নেই, নন অবজেকশন যে লেটার থাকে ওইখানে ওরা সাইন করে নিয়ে নিয়েছে রাশিয়ান ভাষায়। তো এরকম হচ্ছে। তা আপনারা যারা এই এখন রাশিয়া যেতে চাচ্ছেন বা ১৩ লাখ টাকা খরচ করে কেন ওইখানে যাবেন? ওইখানে তো এত টাকা লাগার কথা না, আপনি দুই টাকায় আরও অনেক বেটার দেশে যাইতে পারতেছেন, আরও বেটার স্যালারিতে যাইতে পারতেছেন। রাশিয়াতে স্যালারি এত ভালো না তুলনামূলক যদি আপনি ইউরোপের অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করেন। তো এত টাকা খরচ করে যাচ্ছে, প্লাস ওইখানে একটা ঝুঁকি আছে, এখানে একটা ফুল স্কেল ওয়ার চলতেছে, ওইখানে আপনি গেলেও আপনি 100% কনফার্ম হয়ে যাবেন যে আপনি কী কাজ যাচ্ছেন। আবার অনেককে বলে যে আমি যুদ্ধে নিয়ে যাবে আমাকে, কিন্তু আমাদের সামরিক কোনো কাজ না, আমাদের ওইখানে ক্যান্টিনে কাজ, ওইখানে ওদের হেল্প করা কাজ, ওইসব কাজে আপনারা 100 হাত দূরে থাকেন। জীবনের যদি আপনাদের মায়া থাকে আর টাকা পয়সা যদি নদীতে ভাসায় দিতে না চান, এইসব কাজ থেকে 100 হাত দূরে থাকেন। গেলেও 100% কনফার্ম হয়ে এটা নিয়ে 10 জায়গায় কথা বলে, যারা বুঝে, যারা এসব নিয়ে জানাশোনা আছে, এদের সাথে কথা বলে আমার মনে হয় বাংলাদেশ সরকার এটা নিয়ে আসলে কনসার্ন হওয়া আর কি, যে যারা যাচ্ছেন তারা অ্যাটলিস্ট এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেন। ম্যান পাওয়ারের যে প্রতিষ্ঠানটা, যারা ম্যান পাওয়ারের কার্ড দিতেছে, তারা যাতে ভেরিফাই করতে পারে যে এই লোকটা কী কাজে যাচ্ছে। আবার অনেক কাহিনী শুনছি যে এগুলো কন্ট্রোল হলো মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে, এদেরকে নিয়ে যায়, দেখা গেলো প্রথমে সৌদি আরব বা প্রথমে দুবাই, ওইখান থেকে ওদেরকে এই ওয়ারে পাঠানো হইতেছে বা রাশিয়ায় পাঠানো হইতেছে। যাই হোক, ট্রেনে একটা তদন্ত দাবি রাখে যে নজরুল ইসলাম যেই ঘটনাটা সত্যি হৃদয় বিদারক, খুবই মর্মান্তিক। প্রত্যেকটা লোক মারা যাচ্ছে, তাদের পুরো ফ্যামিলিটা পঙ্গু হয়ে যেতেছে, কারণ সে কিন্তু অনেকগুলো টাকা নিয়ে যাচ্ছে, মানে টাকা দিয়ে দালালের কাছে টাকা দিতেছে, এই টাকাটা তারপর সে ইনকাম করতে পারতেছে না, তার আগে সে এরকম একটা বিপদে পড়তেছে, একটা লোক মানুষ হারায় যেতেছে। কতটা বিপর্যস্ত হইতে পারে এরকম একটা মানে ঘটনার পরে, যার পরিবার হারাইছে, যার পরিবার এভাবে অর্থ নষ্ট করছে এবং প্রিয়জনকে হারাইছে, তারাই বুঝতে পারে। এই ছিল আর কি বিষয়। খুবই খারাপ লাগতেছিল নিউজটা পড়ার পর, খুবই খারাপ লাগতেছিল। যারা রাশিয়া নিয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই খুবই কঠিনভাবে এটাকে ভেরিফাই করে তারপরে কাজটা করুন, দয়া করে এরকম বিপদে পড়েন না, এই আর কি। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।